আসসালামু আলাইকুম। কেন জানি এই বারবার এই বাড়িতে আসতে মন চায়। এটা হইলো বাখরনগর, যেটা মুরাদনগর উপজেলা বাখরনগর গ্রামে এই অ্যাডভোকেট সাহেবের এই যে বাড়ি দেখেন, যে কত একজন রুচিশীল ব্যক্তি, এরকম একটা বাড়ি। আর বাড়ির পাশে আপনি কি সুন্দর লেক সিস্টেম একটা পার্ক করে রাখছে। আরেকবারও আসছিলাম, কিন্তু এইবারের সৌন্দর্যটা আরও ভালো লাগতেছে আমার কাছে। দেন শাপলা ফুলটি গেলাম, যে এই গরমের সময় সচরাচর গেলাম এই শাপলা ফুল কিন্তু দেখা যায় না, কিন্তু এই লেগে এসে দেখতেছি কি সুন্দর শাপলা ফুল, শাপলা ফুল। আর যে পরিবেশটা, চতুর্দিকের পরিবেশটা দেখেন, যে আশেপাশের সব এরিয়াতে আপনার এই যে বিদেশি গাছ, উনি খুবই সংগ্রহশালা, মানে খুব সুন্দরভাবে সংগ্রহ করছে এই গাছগুলা। আর যে এনে যারা দূরের থেকে মেহমান আসবে বা যারা ঘুরতে আসে বিশেষ করে পার্কে, এই সুন্দর এনে বসার জায়গা করে রাখছে। আগের ভিডিওতে কিন্তু এই বসার জায়গাটা ছিল না, এদিকে অনেক জায়গা রাখছে এই পাশেও। তো বাড়িটা খুবই একটা সুন্দর। আর আমাদের সাথে আছে যে বিশেষ করে আরেকবার আসছিলাম, তো এই আমরা জীবনের বোনের বাড়ি, তো উনি খুব রাগ করছে যে আরেকবার ভিডিও করছেন আমার বোনের বাড়িতে খাইতে আইলেন না, এই জোর করে আমরা আবার এই বাড়িতে আবার আমন লাগবো, ঘুরন লাগবো, আমার বোনের বাড়িতে খাওয়ান লাগবো। কি ও জীবন, কি অবস্থা? তুমি তো আমরা জোর করে লেইছো তোমার বোনের বাড়িতে যে আমরা প্রথম ধাপে খাইয়া গেছি না, আমার আইনা আমরা খাওয়া বিরিয়ানি চিরিয়ানি খাওয়াইছো।
না আরেকবার আসা তো আপনারা খাওয়া দাওয়া করেন, আপনারা তো মেহমান তাই না, তো তার জন্য আর কি নিয়ে আসলাম।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
বিরিয়ানি খাইলেন, কেমন লাগছে?
হ্যাঁ আরে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ খুবই ভালো, আপ্যায়নটা খুবই ভালো ছিল এই যে জীবনের বোনের বাড়িতে, আমরারও বোন।
বিরিয়ানি ভালো হয়েছে রে?
তো এই যে বাড়িটাতে আসা যাওয়া তোমার কেমন লাগে এই যে পরিবেশটা দেখলে?
ভাল লাগে, আমরা তো কম আই বুঝেন না, এটা নিজের বাড়ির মতো এই আর কি।
হ্যাঁ, নিজের বাড়ির মতো দেশ বিদেশ তাহ, তো তারপরও আসলে খুবই ভালো লাগে নাকি?
জি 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 জি, অনেক ভাল লাগে, আইলে একটু ঠান্ডা লাগে, বসি শান্তি লাগে আর কি।
হ্যাঁ হুম। তো গ্রামের মাঝখানে যে এত সুন্দর একটা পার্ক, মানে গ্রামের মাঝে এটা ভাবা যায়। আর দেন আশেপাশের যে ওয়ালের যে গাছগুলা, তারপরে এই পার্কের মাঝখান দিয়ে এই যে রাস্তা, এর আগেও দেখাইছি, এখনও দেখাইতেছি, খুব সুন্দর রাস্তা। আর রাস্তার দুই ধারে দা আপনার এক ধরনের গাছ লাগানো রাখছে, তাতে হাঁটাহাঁটি করতে পারে এবং সেলফি উঠাইতে পারে। এই দেখেন কি সুন্দর একটা পরিবেশ। এবং রাত্রের সময় যদি ভিডিও শ্যুট করতাম, দেখা যাচ্ছে যে লাইটিংয়ের শ্যুটগুলো আসতো, বিভিন্ন লাইটিংও রাখা আছে। সেম একটা শহরের যে একটা পার্ক, সেম এমন একটা পার্ক এই গ্রামের মাঝে এই অ্যাডভোকেট সাহেব করে রাখছে, খুব সুন্দর। আমার থেকে সবচেয়ে ভালো লাগতেছে এই যে লেকটা করছে, একটা লেক, লেকের মাঝে শাপলা ফুল, আমাদের বাংলাদেশের জাতীয় ফুল যেটা শাপলা, এই শাপলার একটা চাষা চাষাবাদ করে রাখছে এখানে, খুব সুন্দর একটা লাগতেছে। আর এখানের পরিবেশটা খুব একটা নীরব একটা পরিবেশ, আশেপাশে মানে কোলাহল মুক্ত নীরব একটা পরিবেশ এই গ্রামের মাঝখানে এই পার্কের মাঝে। আর খুবই একটা সুন্দর পার্ক। আর যারাই আসবে ঘুরতে খুবই ভালো লাগবো এবং এনজয় করতে পারবো, ছবি তুলতে পারবো, খুব সুন্দর। আর এই যে গাছগুলো একটু দেয়, এই যে গাছগুলো খুব যে বিদেশি গাছ, আমরা বাংলাদেশে সচরাচর এই গাছগুলো দেখা যায় না, একমাত্র পার্কের মাঝেই এই গাছগুলো দেখা যায়। এই দেখেন গাছ, এবং বিভিন্ন খেজুর গাছও আছে এখানে। আমাদের এই যে কলা গাছের মতো যে এক জাতীয় গাছ, ওইগুলো বাইরে দেখা যায়। এই যে আচ্ছা জীবন, বিশেষ করে তো তুমি প্রবাসে থাও, উমানে থাও, এক্ষেত্রে তুমি যদি উমানের পার্কে পার্কে টার্কে তো অবশ্যই ঘুরো, এই পার্ক আর এই পার্কের মাঝে একটু পার্থক্য যদি করতা।
জি ভাইয়া। জি জি জি। পার্থক্য মানে বিদেশের মতন লাগে, এখানে আসলে আমার অনেক শান্তি লাগে, মানে দেশের বাহিরের মতন লাগে, এরকম লাগে।
হ্যাঁ, দেশের বাইরে মনে হয় যে দেশের বাইরে ঘুরতেছ এমন একটা লাগে না?
জি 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 জি, এরকম লাগে। জি জি, অনেক ঠান্ডা আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক ঠান্ডা নিরিবিলি একটা পরিবেশ, শান্ত পরিবেশ।
জি।
এই যে গাছপালা টালা এগুলো সব বিদেশের তো, এটি তো আর দেশি মনে হয় না।
না না, দেশি এগুলো দেশি গাছ না, এগুলো বিদেশি।
হ্যাঁ বিদেশি গাছ। এই যে সবুজ আরে কলা গাছ, আরে এটা কি সেম কলা গাছ, আসলে এটা কলা গাছ না, এটা আর একটা গাছ।
জি জি, কলা গাছ এটা দেশের বাহিরের।
দেখো নিচে হইলো তোমার কি নারকেল গাছের মতো, উপর হইলো এই কলা গাছের মতো।
জি জি।
এই পাশে এটা কিটা তাল গাছের মতো কি? আসলে এটা তাল গাছ না নাকি?
এটা তাল গাছ না, আসলে এটা হলো একটা একটা সৌন্দর্য গাছ, এটা ফুল গাছ এটা বলে।
সৌন্দর্য মানে পার্ককে সুন্দর বাড়ানোর জন্য এই যে এমন একটা গাছ এগুলা লাগাইছে মূলত, খুব সুন্দর গাছ।
জি জি, এগুলা লাগাইছে। জি,
এই যে বিভিন্ন ফল ফলাদের গাছ আছে এই পাশটাতে দেখতেছি, মানে খুবই একটা পরিষ্কার পরিচ্ছন্ন একটা শান্ত একটা পার্ক। এটা কিন্তু বাবা জানা যে ধরছে মাশাআল্লাহ, এই যে আরব দেশের খেজুরের মতো ধরছে এখানে।
তো বিদেশের মতো খেজুরও ধরছে, খেজুর দেন আরব দেশের
হ্যাঁ, তো এখানে এই যে সামনে দেখতে পাচ্ছি এই যে বসার জায়গাও আছে, খুব সুন্দর পরিবেশ, একটা শান্ত পরিবেশ এই এলাকায় বিরাজ করতেছে মাশাআল্লাহ।
বসার জায়গা। জি,
এবং কাঁঠাল গাছও আছে ইয়াতে, পার্কের মাঝে কাঁঠাল গাছ আছে।
কাঁঠাল।